প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আশা।
আশা। কাউকে দেন নাই তো ভালোবাসা?
না।
সত্যি বলছেন?
হুম।
আশাপুর বয়স কত?
আঠারো।
আঠারো। তো এই বয়সে তো ভালোবাসা দেওয়ার সময়, তো এখনও কাউকে দেন নাই, কারণটা কি?
এমনি দেই নাই, ভালো লাগেনি।
ভালো লাগে না কাউকে?
না।
মানে কাউকে পছন্দ হয় না?
পছন্দ হইলে কি হইব, এমনি ভালো লাগে না।
ভালো লাগে না নাকি? কেন ভালো লাগে না?
এমনি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে খালার কাছে থাকি, বাবা মা ছোটকালে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, মনে কষ্ট দেখে মনে ভালো লাগে না নাকি?
হুম।
মনে যদি আনন্দ ফুর্তি থাকে তাহলে সে না প্রেম টেম করতে ভালো লাগে।
হুম।
তো খালার কাছে থাকেন, পড়াশোনা করেন নাকি?
পড়াশোনা করছিলাম বাপ মা থাকতে, তারপর থেকে ছোটবেলা থেকে আর করা হয়নি।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে খালা ছাড়া?
খালার একটা ছোট মেয়ে আছে।
খালা ছোট মেয়ে আছে। তা তার মেয়েকে বেশি ভালোবাসে না আপনারে ভালোবাসে?
তার মেয়েকে তো ভালোবাসে, আমার অনেক কাজ কাম করায়, জ্বালা যন্ত্রণা করে, বাসা বাড়িতে কাজ করে আসে, টাকা না পাইলে অনেক মারধর করে।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসলাম যদি কোনো ভালো মনের মানুষ আমার দুঃখ কষ্ট দেখে আমার বিয়া করতেছে, আমার পাশে থাকে, আমার দুই মুঠো খাইতে পারে।
তেমন একটা মানুষ পেলে চলে যাবেন নাকি?
হুম।
খালার কাছে কি ভালো লাগে আর থাকতে?
খালার কাছে ভালো লাগে না থাকতে, অনেক কষ্টের মধ্যে আছে।
আচ্ছা, তো যদি কোনো এখন আপনার কোনো পুরুষ পছন্দ করে, আপনার কষ্ট শুনে আপনার দুঃখের মাঝে যদি কোনো পুরুষ দাঁড়াইতে চায়, সে যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি করবেন?
করবোই তো, করবো না কেন?
তাহলে আবার ফাঁকি দেবেন না তো?
না।
ফাঁকি দিয়ে চলে যাবেন না তো?
না, কখনোই ছেড়ে যাব না।
তো এমন কোনো পুরুষ আছে যে পুরুষ নাকি বিয়া করছে, তার স্ত্রী তার ফাঁকি দিয়ে চলে গেছে, এখন আপনাকে একটা আপনার মতো একটা দুঃখী মেয়ে খোঁজে, সে আপনাকে বিশ্বাস করে বিয়া করলো, তা আপনি আবার তার আগে স্ত্রীর মতো আপনি আবার তাহলে ছেড়ে চলে যাবেন না তো?
না, কখনো ছেড়ে যাবো না। সে যদি আমার দুই মুঠো খাইতে পারে তার পাশে সবসময় থাকবো, আমি কখনো তারা ছেড়ে যাবো না।
আচ্ছা, তার মানে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
আমি বলে দেবো। এই নাম্বারে কি ইমো আছে?
ইমো ছিল, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। কেউ যদি ঠিক করে দেয় আপনি তার সাথে কথা বলবেন?
হুম।
তা দর্শক আশা একবার কথা শুনলেন, আশা কাউকে দেয় না ভালোবাসা, তো আজীবন আশা আশায় জীবনটা কাটাই দিল। তো তার সাথে কি যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven double zero six three four nine six one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double zero six three four nine six one. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।